এটি রাঙ্গুনিয়ার চাকমা রাজবাড়ী। এই রাজবাড়িটি ছিল চাকমা রাজত্বের রাজধানী, যা চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার দক্ষিণ রাজানগর ইউনিয়নের রাজাভুবন উচ্চ বিদ্যালয়ের পশ্চিমে অবস্থিত। সংগৃহীত তথ্য অনুসারে সতেরোশো সাঁইত্রিশ সালে চাকমা রাজা শের মুস্তফা এই অঞ্চলে রাজত্ব করেন। বান্দরবনের আলীকদমে ছিল তার রাজধানী। তার রাজ্যসীমা ছিল উত্তরে ফেনী, দক্ষিণে শঙ্খ নদী, পূর্বে লুসাই পাহাড় এবং পশ্চিমে নিজামপুর রাস্তা। আরাকানিদের অত্যাচারে তিনি মুঘল নবাবের সঙ্গে মিত্রতা তৈরি করেন। তখন চট্টগ্রামের নবাব জুলকদর খাঁ শের মুস্তফাকে রাঙ্গুনিয়ার পাহাড়ি অঞ্চলে বসতি স্থাপনের অনুমতি দেন। সতেরোশো সাতান্ন সালে শের মুস্তফার মৃত্যুর পর পোষ্যপুত্র শুকদেব রায় রাজা হন। শুকদেব রায় আলীকদম ছেড়ে চাকমা অধ্যুষিত রাঙ্গুনিয়ার পদুয়ার শিলক নদীর তীরে প্রাসাদ তৈরি করেন, নাম দেন সুখবিলাস। সতেরোশো ছিয়াত্তর সালে রাজার মৃত্যুর পর তার বংশধর দৌলত খাঁ রাজ্যভার নিয়ে রাঙ্গামাটি স্থানান্তর হন। সেই থেকে রাজাভুবন গ্রামের এই রাজপ্রাসাদ পরিত্যক্ত হয়ে পড়ে। যথাযথ সংরক্ষণের অভাবে এর সিংহভাগ এখন ধ্বংস হয়ে গেছে। তিনশো বছরের পুরনো এই প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংরক্ষণে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি দেওয়া একান্ত প্রয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।